আজ আমরা Joyful Learning Academy নিয়ে একটু সনপুর আলোচনা করব। মানে ওদের ওয়েবসাইট আর কিছু তথ্য হাতে পেয়েছি আমরা। এদের মূল আইডিয়াটা হচ্ছে সবার জন্য, বিশেষ করে স্টুডেন্ট আর যারা চাকরি খুঁজছে তাদের স্কিল বা দক্ষতা বাড়ানো, সেটাকে সহজ আর একটু আনন্দদায়ক করা। তো এই অনলাইন এডুকেশনের বাজারে এদের বিশেষত্বটা ঠিক কোথায়?
হ্যাঁ, ওদের একটা মূল নীতি আছে যেটা বেশ চোখে পড়ার মতো, Service before self.
Service before self.
মানে শিক্ষার্থীর উন্নতি আগে, নিজেদের ব্যবসার আগে আর কি।
হুম
আজকের দিনে তো অনেক অ্যাডটেক প্ল্যাটফর্মই মানে প্রফিটের দিকে বেশি ঝোঁকে, তাই না?
হুম
সেখানে দাঁড়িয়ে এই কথাটা একটু অন্যরকম শোনায়।
হুম ঠিক।
ওরা বলছে যে শিক্ষা মানে শুধু বই পড়া নয়, বরং দক্ষতা তৈরি করা, আগ্রহ জাগানো, এইগুলো খুব জরুরি। আর ওরা জোর দিচ্ছে পার্সোনাল অ্যাটেনশনের উপর, মানে প্রত্যেক ছাত্রছাত্রীর দিকে আলাদা নজর দেওয়া, আর হ্যাঁ, কম খরচে ভালো কোয়ালিটির এডুকেশন।
এই যে বললেন সার্ভিস বিফোর সেলফ, এটা ক্লিং তো বেশ ভালো, কিন্তু বাস্তবে এটা কিভাবে সম্ভব? মানে পড়ানোর ধরনে বা ইন্টারাকশনে এর প্রভাবটা কি সত্যিই দেখা যায়, নাকি শুধু একটা কথার কথা?
দেখুন, ওয়েবসাইট দেখে যা মনে হচ্ছে, ওরা সম্ভবত ছোট ছোট ব্যাচে ক্লাস করায়, বা হয়তো নিয়মিত ফিডব্যাক নেয়, ইন্টারাকশন বেশি রাখে। যেখানে অনেক প্ল্যাটফর্মে এক ক্লাসে প্রচুর স্টুডেন্ট থাকে, সেখানে এরা হয়তো ওই ব্যক্তিগত যোগাযোগের জায়গাটা ধরতে চাইছে।
আচ্ছা।
তবে হ্যাঁ, এই নীতিটা কতটা ওরা মেনে চলে সেটা তো ব্যবহার করলেই বোঝা যাবে। একদম ভেতরের খবর তো আর ওয়েবসাইটে থাকে না।
ঠিক। আচ্ছা, এবার বলুন এদের কোর্সগুলো কাদের জন্য, মানে টার্গেট অডিয়েন্স কারা? ওয়েবসাইটে তো অনেক রকম কোর্স দেখলাম।
ওদের কথা অনুযায়ী শেখার তো কোনো বয়স হয় না, তাই স্কুল কলেজের স্টুডেন্ট হোক বা চাকরির জন্য যারা তৈরি হচ্ছে, কিংবা ধরুন এমনিই কেউ নতুন কিছু শিখতে চায়, সবার জন্যই। মূলত ফোকাসটা হচ্ছে ২১ শতকের যে জরুরি স্কিলগুলো, বিশেষ করে অনলাইন skills, সেগুলোর ওপর।
কয়েকটা উদাহরণ দেওয়া যাক না, কি কি টাইপের কোর্স আছে, মানে যা শুনে শ্রোতাদের একটু আগ্রহ হতে পারে।
হ্যাঁ, অবশ্যই। যেমন ধরুন পাবলিক স্পিকিং আর ডিবেট। এটা তো আজকাল খুব দরকারি, তাই না? নিজের কনফিডেন্স বাড়াতে বা কথা গুছিয়ে বলতে।
ঠিক।
আবার ধরুন ইন্টারভিউ skills. চাকরি হোক বা কলেজে ভর্তি, ইন্টারভিউ তো ফেস করতেই হয়, সেটার জন্য প্রস্তুতি নিতে এই কোর্সটা কাজে আসতে পারে।
আর টেকনিক্যাল দিকে?
টেকনিক্যাল দিকেও আছে, কোডিং শেখার সুযোগ আছে। যেমন ধরুন HTML, CSS, মানে ওয়েবসাইট তৈরির একদম বেসিক জিনিসগুলো। আর ওয়েব বেসিক্স তো আছেই, অ্যাপ ডেভেলপমেন্টের কোর্সও আছে দেখলাম।
আজকাল তো সবাই অ্যাপ ব্যবহার করে। তার মানে টেক আর সফট স্কিল দুটোই কভার করছে। আর কিছু?
হ্যাঁ, এখানেই তো বৈচিত্র্যটা। যেমন ধরুন বৈদিক গণিত, মানে মেন্টাল ম্যাথস আর কি, তাড়াতাড়ি অঙ্ক করার জন্য।
ওহ, ইন্টারেস্টিং।
তারপর ক্রিয়েটিভ রাইটিং আছে, যারা লিখতে ভালোবাসে তাদের জন্য। ফাইন্যান্সিয়াল লিটারেসিও আছে, টাকা পয়সার সাধারণ জ্ঞান। এটা তো এখন সবারই জানা দরকার, তাই না?
একদম, ছোট থেকেই জানা ভালো।
এমনকি শরীর মন ভালো রাখার জন্য যোগা শেখার ব্যবস্থাও আছে। আবার ব্রেনকে অ্যাক্টিভ রাখার জন্য দাবা, চেস শেখারও সুযোগ রয়েছে।
বাহ, মানে টেকনোলজি থেকে যোগা, দাবা, অনেক কিছু এক জায়গা, কিন্তু সবই অনলাইন মাধ্যমে।
হ্যাঁ, অনলাইন।
অভিজ্ঞ ট্রেনাররা ক্লাস নেন বলছেন, আর কোর্স শেষে সার্টিফিকেটও পাওয়া যায়।
হ্যাঁ, সেটাই ওয়েবসাইটে লেখা আছে। আর অর্কা সেন, যিনি এর প্রতিষ্ঠাতা, তিনি নিজেও একজন প্রকাশিত লেখক। তো আশা করা যায় কোয়ালিটির দিকে নজর থাকবে।
অনলাইন এডুকেশনে বিভিন্ন বিষয় সমান কোয়ালিটি রাখাটা কিন্তু বেশ চ্যালেঞ্জিং।
সেটা তো বটেই। মানে ধরুন কোডিং শেখানোর পদ্ধতি আর যোগা শেখানোর পদ্ধতি তো এক হবে না, ইন্টারাকশনটাও আলাদা হতে হবে। এটা একটা বড় চ্যালেঞ্জ অনলাইন প্ল্যাটফর্মগুলোর জন্য। এদের কার্যকারিতা কতটা, সেটা ব্যবহারকারীদের ফিডব্যাক থেকেই বোঝা যাবে।
আচ্ছা, ভর্তির ব্যাপারে কিছু তথ্য বা কেউ যদি যোগাযোগ করতে চায়?
হ্যাঁ, এখন ওদের সব কোর্সেই অ্যাডমিশন চলছে, আর একটা আর্লি বার্ড ডিসকাউন্টও আছে। মানে যারা আগে আসবে তারা প্রত্যেক কোর্সে 20% ছাড় পাবে।
ও, ভালো সুযোগ।
যোগাযোগের জন্য ওদের ইমেল আইডি আছে admission.joyfulacademy@gmail.com, আর একটা হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে, +91 84363 95184।
বেশ, তাহলে সব মিলিয়ে জয়ফুল লার্নিং একাডেমি একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে অ্যাফোর্ডেবল প্রাইসে নানা ধরনের স্কিল শেখা যাচ্ছে। ওদের ওই সার্ভ বিফোর সেলফ আইডিয়াটা আর পার্সোনাল অ্যাটেনশনের প্রতিশ্রুতি, এগুলো অবশ্যই ইন্টারেস্টিং পয়েন্ট।
একদম তাই। আজকের দিনে যেভাবে সবকিছু দ্রুত বদলাচ্ছে, তাতে তো নতুন নতুন স্কিল শেখাটা খুব জরুরি হয়ে পড়েছে। এদের উদ্যোগটা সেটাই মনে করিয়ে দেয়। কোর্সের লিস্ট দেখে মনে হচ্ছে ওরা ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় অনেক স্কিলকে এক জায়গায় আনতে চাইছে। এখন দেখার এই প্রচেষ্টা কতটা সফল হয়। আর শ্রোতাদের জন্য একটা প্রশ্ন থাকল, এই মুহূর্তে নিজেদের ভবিষ্যতের জন্য কোন নতুন স্কিলটা শেখা সবচেয়ে জরুরি বলে মনে হয় আপনাদের?